Hello friend, welcome to my YouTube channel. আজকে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগের দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্বতে কি কি হবে আর মহাপ্রভুর ভোগে কি কি ভোগ দেওয়া হয় সেটা আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগে কেমন এনজয় করছি আর কি কি হচ্ছে।
এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সকালে আরতি শুরু হয়ে গেছে, আর এইদিকে ভোগও নিবেদন হয়ে গেছে। আমার শাশুড়ি মাতা যে গত হয়েছেন, এখন তেনার ছবিতেই তিলক লাগিয়ে ওনাকে সাজানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার প্রিয়াংশী তো এই হরে কৃষ্ণ হরে রাম গান শুনছে আর নাচ করছে। এইদিকে আমাদের ভোগ রান্না শুরু, আর এইদিকে দর্শক বন্ধুদের জন্য রান্না শুরু হয়েছে। আর ইনি আমার শাশুড়ি মাতার জন্য ফুল সাজানো শুরু করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মাতার ছবিতে ফুল সাজিয়ে রেডি করানো হয়ে গেছে। এবার গোসাই মহাশয় আমাকে কিছু কথা বলছিলেন যে কিছু লাগবে। তারপর দেখতেই পাচ্ছ ভোগ রেডি, এদিকে ভোগও নিবেদন হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ড, তো দেখতেই পাচ্ছ আমি এবার শাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে নিচে কি হচ্ছে, কারণ এখন ঠাকুরকে ভোগ লাগানো হবে। আমি আর এর থেকে বেশি তোমাদেরকে কিছু দেখাতে পারছি না, তো চলো তোমাদেরকে দেখানো যাক।
এবার তোমরা বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবে। তো দেখতেই পাচ্ছ এইদিকে কীর্তন শুরু হয়ে গেছে। আমি আসতে প্রচণ্ড লেট করে দিয়েছি, তোমরা শোনো, দেখো খুবই সুন্দর গান হচ্ছিল এখানে।
এবার কীর্তন শুনতে শুনতে কীর্তন এবার আমাদের শেষের পথে। খুবই মজা হলো আর খুবই এনজয় করলাম আমরা। আর এবার আমাদের উপরে যাবে লক্ষ্মীর ঘরের সামনে গিয়ে এবার কীর্তন করছেন কিছুক্ষণ ধরে। দেখতেই পাচ্ছেন কত নাচ কত গান করছেন এনারা, তো খুবই মজা হলো আমাদের। এখন দেখতেই পাচ্ছ সবাই প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছেন আর গোসাই মহাশয়ের জন্য সবাই অপেক্ষা করছেন যে তিনি কখন আদেশ দেবেন। তো এখন আমি গোসাই মহাশয়কে নিয়ে এগিয়ে গেছি, সবাইকে আরতি দেখিয়ে দিচ্ছি আর সবাইকে আদেশ দিচ্ছি যে এখন আপনারা খেতে পারেন। গোসাই মহাশয় আদেশ দিচ্ছেন, তারপরে সবাই প্রসাদ গ্রহণ করবেন। আর আমিও আরতি দেখিয়ে দেখিয়ে সবাইকে বলে দিলাম। এবার তোমরা বুঝতেই পারছো যে তেনারা আদেশ পেয়ে গেছেন। এবার দেখো সবাই খেতে শুরু করে দিয়েছে।
তো চলো এখনের মতো টাটা। আমি দুপুরে খাওয়া দাওয়ার পরে কোনো ক্লিপ তুলতে পারিনি, কেন? কারণ আমি খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। আমি কখন খেয়েছি আর কি মানে কিছুই তোলা হয়নি। তারপরে খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই তোমাদের সঙ্গে ব্লগটাকে করছি, কারণ আমি খুবই ভোরবেলা আজকে উঠেছি, তো সেই জন্য প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো সেই জন্য আজকে এই এতটুকুই। Tata, good night.